নমস্কার, কেমন আছেন সবাই? Grihini's Blog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটা রান্নার রেসিপি নিয়ে। এটা আমার ইউটিউবের রান্নার ভিডিও, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। দেখে তো বুঝেই গেছেন বানাবো চিলি পনির। তো প্রথমেতেই আমি পনিরগুলো ভালো করে কেটে নিচ্ছি। এখানে 350 থেকে 400 গ্রামের মতো পনির আছে, সেটাই আমি এখন কেটে নিচ্ছি। একা হাতে রান্না করা, সাথে ভিডিও বানানো, সেটা যে কত কঠিন যারা করে তারাই জানে। আমার এখানে সবটা পনির কাটা হয়ে গেছে। সেই কাটা পনিরগুলোই আমি একটা বাটির মধ্যে এখন তুলে রাখছি। পনিরের ওপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দেব 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার সব কিছু হাতে করে বেশ ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার এটা আমি 3 থেকে 4 মিনিট রেখে দেব। তারপরে এইগুলোকে আমি সাদা তেলে ভাজবো। এখানে আমি অল্প মতো আদা বাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আদা কুচি বা ঘষেও দিতে পারেন। যে যেরকম ঝাল খাবেন সে সেরকম রেড চিলি সসটা দেবেন। আমি এখানে 2 চামচের মতো রেড চিলি সস নিয়ে নিলাম। এবার নিয়ে নেব 3 থেকে 4 চামচের মতো কিষান কেচাপ। এবার আমি ওই একই বাটিতে দিয়ে দেবো 1 ছিপি সয়া সস, তার সাথে 1 ছিপি ভিনিগার রেডি করে রেখে দেবো। ভিনিগার দিলে ক্যাপসিকাম পেঁয়াজের সাথে পনিরটাও খুব নরম হয়ে যায়। এরপরে আমি সাদা তেল নিয়ে নিয়েছিলাম, বেশ ভালো মতো গরম করে তাতে পনিরগুলো সব দিয়ে দিয়েছি। পনিরগুলো খুবই হালকা করে ভাজবো, তাই 2 মিনিটের মতো ভেজে আমি পনিরগুলো এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। হালকা ভাজলে পনিরগুলো খুবই সফট আর স্পঞ্জি থাকে, আর বেশি খড়া করে ভাজলে পনিরগুলো খুবই শক্ত হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না আর রান্নাটারও টেস্ট থাকে না সেরকম। দেখুন, সব পনিরগুলো আমার কড়াই থেকে তোলা হয়ে গেছে। এবার যে অবশিষ্ট তেলটা থাকবে এতেই আমি সবজিগুলো ভেজে নেব। এখানে আমি 3-4 কোয়া মতো রসুন নিয়েছি, 4-5টা লঙ্কা নিয়েছি, আর এখানে 150 থেকে 200 গ্রামের মতো পেঁয়াজ আর দুটো ক্যাপসিকাম নিয়েছি। গরম তেলে আমি এবার রসুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। হালকা লাল লাল ভাজা হয়ে গেলে আমি এর সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। হালকা ভাজা হলেই একটার পর একটা আমি অ্যাড করতে থাকবো, কারণ আমি আলাদা আলাদা করে আর ভেজে তুলে রাখবো না সেই জন্য। ক্যাপসিকামগুলো হালকা ভাজা হয়ে গেলেই তার সাথে আবার পেঁয়াজটা অ্যাড করে নেব। দেখুন, হালকা লাল লাল ভাজা হয়ে গিয়েছে। আমি এবার এর সাথে পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি এখানেতে পেঁয়াজগুলো 2 টুকরো করে কেটেছি, যেহেতু পেঁয়াজের আকারগুলো ছোট ছিল। দেখুন, সব পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ ক্যাপসিকাম দুটোই একসাথে ভাজবো। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। আমি লো ফ্লেম করে করেই ভাজছিলাম, নয়তো বেশি লাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি এর সাথে যেই কাঁচা লঙ্কাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তার সাথে আগে থেকে যে এক ছিপি ভিনিগার আমি রেডি করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। ভিনিগারের সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজ ভালো করে মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দেব সস, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম এবং আপনাদেরকে ভিডিওর প্রথমেতেই দেখিয়েছিলাম। সসটা দেওয়া হয়ে গেছে। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তারপরে পনিরটা মিশিয়ে দেব। দেখুন, ভেজে রাখা পনিরগুলো আমি এবার মিশিয়ে দিচ্ছি। বেশিক্ষণ নাড়াচাড়া করতে লাগে না, এই সব কিছু একসাথে মিশিয়ে দিলেই হয়ে যায়। দেখুন, বেশ ভালো মতো করে আমি এবার সসের সাথে এই পেঁয়াজ, ক্যাপসিকাম আর পনিরগুলো মিশিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর সাথে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এক চামচ কর্নফ্লাওয়ার আমি জলেতে গুলে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখন মিশিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিলে পরে গ্রেভিটা বেশ মোটা হয়, কারণ চিলি চিকেন বা চিলি পনির কোনোটাই পাতলা পাতলা ভালো লাগে না। এটা অনেকটাই টান টান হয়েছে, আমি এর সাথে একটু গরম জল অ্যাড করে নিয়েছি। এটা আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটা কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর এটা খেতেও অনেক টেস্টি হয়। এটা আপনি পোলাও, রাইস, রুটি, নান, পরোটা সবের সাথেই খেতে পারবেন। খুব সুন্দর লাগে খেতে, আমার তো দারুণ লাগে। আপনাদের কীরকম লাগে অবশ্যই জানাবেন, আর আমার এই রান্নার ভিডিও আপনাদের কীরকম লাগলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।